হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে কাজ করতে চান, মানে যারা নতুন এসেছেন, তারা সকলে সবার আগে অবশ্যই ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আপনাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষার অনেকগুলো শব্দার্থ এবং সাথে সামান্য কিছু বাক্য, বেসিক বাক্য বলা। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড আপনার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টেই কিছু শব্দ শেখাবো। প্রথম শব্দটি আছে খাদ্য। খাদ্য বা খাবার বলি, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য। এর পরবর্তীতে আছে খাওয়া। ওই খাবারটাকে আমরা যে খাই, এই খাওয়াকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। আবারও বলতেছি, চিবো মানে খাদ্য, মাঞ্জারে মানে খাওয়া। এর পরবর্তী শব্দটি আছে সবজি। সবজি বা শাক সবজি যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরা। ইতালিয়ান শব্দার্থ ভেরদুরা মানে হচ্ছে সবজি। দেন এখানে আছে কি মাছ। মাছ যেটাকে ইংরেজিতে আমরা বলি ফিশ, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে আমরা বলবো পেশে। পেশে মানে হচ্ছে মাছ। এর পরবর্তী শব্দটি আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। নেক্সট আমাদের এখানে আছে কি দুধ। আমরা সকলে দুধ খাই, গরুর দুধ। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। তো এখন দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু 7টা 8টা শব্দ দেবো, প্রত্যেকটা কিন্তু খাদ্য, খাওয়া বা খাবার সম্পর্কিত। যেমন এর পরবর্তীতে আছে ডিম। দুধ, এটাকে আমরা বলবো লাত্তে। ডিমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উয়াভো। উয়াভো মানে হচ্ছে ডিম। তার পরবর্তী শব্দটি আছে ফল। ফল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। চিবো, মাঞ্জারে, ভেরদুরা, পেশে, কার্নে, লাত্তে, উয়াভো, ফ্রুত্তা। এখানে 8টা শব্দ দিয়েছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো।
কর্পো মানে হচ্ছে শরীর। আমরা আর্টিকেল যখন ইউজ করি আর্টিকলো, তখন আমরা বলি ইল কর্পো মানে শরীর। পরবর্তীতে আছে সুস্থ। আমাদের শরীর সুস্থ অসুস্থ হয়, এই সুস্থকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানো। সানো মানে হচ্ছে সুস্থ। অ্যান্ড অসুস্থ হয়ে গেলে আমরা যেই ক্ষেত্রে ইংরেজিতে বলি সিক, সিক মানে অসুস্থ, আর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। সানো মালাতো। অসুস্থ হলে আমরা রোগী হয়ে যাই, রোগী বা পেশেন্ট। রোগী বা পেশেন্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাচিয়েন্তে। পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী বা পেশেন্ট। তার পরবর্তীতে আছে ডাক্তার। ডাক্তার বা ডক্টর বা চিকিৎসক যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো মেদিকো। মেদিকো মানে হচ্ছে ডাক্তার, আবার দোত্তরে মানেও ডাক্তার, দুইটা মানে আছে এটার। এক হচ্ছে মেদিকো, দুই হচ্ছে দোত্তরে। পরবর্তীতে আছে হসপিটাল। হসপিটালকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওসপেদালে। ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। এখানে কিন্তু প্রত্যেকটাই হসপিটাল বা শরীর বা রোগী সম্পর্কিত শব্দ আছে। এর পরবর্তীতে আছে কি অ্যাম্বুলেন্স। হসপিটালে যখন রোগী নিয়ে যায় তখন কিন্তু অ্যাম্বুলেন্স ইউজ করে। তো অ্যাম্বুলেন্স বলি আমরা, এটাকে ইতালিতে বলা হয় আম্বুলান্সা। আম্বুলান্সা মানে হচ্ছে অ্যাম্বুলেন্স। এখানে আমরা 7টা শব্দ রেখেছি। এর পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে ওষুধ। ওষুধ বা মেডিসিন যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে ওষুধ বা মেডিসিন। তার পরবর্তীতে আছে ফার্মেসি। আমরা ফার্মেসিতে যাই, ফার্মেসি বলি বা ঔষধের দোকান যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় ফার্মাচিয়া। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ঔষধের দোকান। নেক্সট ওয়ার্ডটি আছে আমাদের রক্ত। রক্ত বা যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্লাড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত। এর পরবর্তীতে আছে আমার। আমার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। কি বলবো? মিও। মিও মানে আমার। আবার বাক্য বুঝেই মিওটাকে আমরা মিয়াও বলে থাকি, মিয়া মানেও আমার বোঝানো হয়। এরপর আছে কি টিকিট। টিকিট সেটা হসপিটালের টিকিটও হতে পারে বা ট্রেনের টিকিট, রেলের টিকিট যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিলিয়েত্তো। বিলিয়েত্তো মানে হচ্ছে টিকিট।
তারপরে আছে ভাড়া। ভাড়া যেটাই বলি, গাড়ি ভাড়া, রুম ভাড়া, হসপিটাল ভাড়া, যেটাই হোক, ভাড়া বলতে গেলে আমরা বলবো আফিত্তো। ইতালিয়ান শব্দার্থ আফিত্তো মানে হচ্ছে ভাড়া। এরপরে আছে কত। কত বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত, ইংরেজিতে আমরা বলি how much, how much মানে কত, আর এটাকে ইতালিতে বলা হয় কুয়ান্তো। তো আমার মনে হয় আজকে যে কয়েকটা শব্দ দিয়েছি প্রত্যেকটা শব্দই ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলাকে মুখস্থ করে রাখবেন। অ্যান্ড পরবর্তী ধাপে বাক্য শেখাবো, কয়েকটা বেসিক কথোপকথনের বাক্য। তো আমরা খাবার সম্পর্কিত কিছু শব্দ শিখিয়েছিলাম, সেখান থেকে আমরা খাবার শব্দটা নিয়েছি। খাবারকে বলা হয় চিবো। তো চিবো দিয়ে আমরা বলতেছি আমার খাবার ফুরিয়ে গেছে। আমার খাবার ফুরিয়ে গেছে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অফিনিতো ইল সিবো। অফিনিতো ইল সিবো। এখানে অফিনিতো, অ মানে আমার বোঝানো হয়েছে, ফিনিতো শেষ হয়ে গিয়েছে, ইল চিবো খাবার, আমার শেষ হয়ে গিয়েছে খাবার বা আমার খাবার ফুরিয়ে গেছে, একই কিন্তু, অফিনিতো ইল চিবো। এরপর আমি বলতেছি আমি রাতে ভাত খাবো। আমি রাতে ভাত খাবো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানজেরো রিজো দি নত্তে। মানজেরো রিজো দি নত্তে। ওই যে আমি বললাম আমার খাবার ফুরিয়ে গেছে, আমি রাতে ভাত খাবো। এই আমি রাতে ভাত খাবো এটা বলতে গেলে আমরা বলবো মানজেরো রিজো দি নত্তে। এখানে মানজেরো মানে আমি খাবো, রিজো ভাত, দি নত্তে রাতের বেলা, তার মানে আমি রাতের বেলা ভাত খাবো বা রাতে ভাত খাবো, মানজেরো রিজো দি নত্তে। এরপর ধরুন ওই যে আমি বললাম আমার অফিনিত ইল চিবো, আমার খাবার ফুরিয়ে গেছে, আমি বলতেছি এখন তুমি বাজারে যাও। এখন তুমি বাজারে যাও বা এখন তুমি মার্কেটে যাও, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদাস্সো ভাই আল মেরকাতো। আদাস্সো ভাই আল মেরকাতো। এখানে আদাস্সো এখন, ভাই তুমি যাও, আদাস্সো ভাই এখন তুমি যাও, আল মেরকাতো বাজারে, এখন তুমি যাও বাজারে বা এখন তুমি বাজারে যাও, এটা বলতে গেলে আমরা বলবো আদাস্সো ভাই আল মেরকাতো। এর পরবর্তীতে আমি বলতেছি আমাকে 1 কেজি মাংস দাও। আমি বাজারে গেলাম, কসাইয়ের যে দোকান বা মাংসের যে দোকান, তো আমি সেখানে বলতেছি যে আমাকে 1 কেজি মাংস দাও। এখন আমি মাংস চাইলে তো আর কেউ বুঝবে না, এসেছি ইতালিতে, আমাকে বলতে হবে দাতেমি উন কিলো দি কার্নে। দাতেমি উন কিলো দি কার্নে। এখন বুঝুন, দাতেমি মানে আমাকে দাও বোঝানো হয়েছে, উন কিলো 1 কেজি, উন কিলো 1 কেজি, দি কার্নে মাংস, দাতেমি উন কিলো দি কার্নে আমাকে 1 কেজি মাংস দাও।
আবার ওই যে সুস্থ অসুস্থ নিয়ে কিছু শব্দ দিয়েছি, সেখান থেকে ধরুন শরীর নিয়ে আমি বলতেছি, তোমার শরীর এখন কেমন আছে? সুনো molto malato, আমি অনেক অনেক অসুস্থ, ধরুন সে বলেছিল। তারপরে আমি তাকে জিজ্ঞাসা করতেছি তোমার শরীরে এখন কেমন আছে। এটা জিজ্ঞাসা করতে গেলে আমরা বলবো come stai il tuo corpo adesso। Come stai মানে তুমি কেমন আছো, আর যখন আমরা একত্রিত করে বলবো come stai il tuo corpo adesso, মানেটা হবে তোমার শরীর এখন কেমন আছে। এখানে একটু লক্ষ্য করুন, come stai কেমন আছো, আর যখন বলেছি come stai il tuo corpo তোমার শরীর কেমন আছে, adesso মানে এখন। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করে থাকি। Tanmay Topu official ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা ভবিষ্যতে আসবেন, বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তারা সকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আপনি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।